সম্মানিত দর্শক, যারা আপনার টি-শার্ট এবং পলো শার্ট নিয়ে বিজনেস করেন, ভাবছেন কোথা থেকে মাল সংগ্রহ করবেন, তো আপনাদের সুসংবাদ দেওয়ার জন্য বা তেমনই একটা সন্ধান দেওয়ার জন্য আমি আছি গাজীপুর কোনাবাড়ী নতুন বাজারে। তো আমাদের সঙ্গে আছে তারেক ভাই। আসসালামু আলাইকুম তারেক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। তো সংক্ষেপে আপনার লোকেশনটা জানিয়ে আমাদের ভিডিওটা শুরু করি।
আচ্ছা, আমাদের লোকেশন হচ্ছে গাজীপুর কোনাবাড়ী নতুন বাজার, 7 নং গলির গোল্ডেন জোনে 18 নম্বর দোকান, এভরিডে ফ্যাশন। সপ্তাহে 7 দিন কিন্তু আমরা সকাল 8টা থেকে 8টা পর্যন্ত অ্যাক্টিভ থাকি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ। তো যারা আসতে পারবে না এদের জন্য কি?
কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের যে কোনো জায়গায় চাইলে হোম ডেলিভারি নিতে পারবে, পয়েন্ট ডেলিভারিতেও নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো যাক, আমরা প্রথমে কোন আইটেমটা দিয়ে শুরু করবো?
আমাদের এখানে বর্তমানে যেটা ট্রেন্ডিং এ আছে সেটা হচ্ছে ড্রপ শোল্ডার।
Drop shoulder.
হ্যাঁ, সামনে পিছনে প্রিন্ট।
হ্যাঁ, সামনে পিছনে প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, অনেকে কিন্তু ড্রপ শোল্ডার বোঝে না, আমাদের একটু বোঝাই দেবেন তাদের আসলে ড্রপ শোল্ডারটা কেন বলা হয় এবং কোন কাপড়টা সব থেকে ভালো হয়?
হ্যাঁ, ড্রপ শোল্ডারটা মূলত ওভার সাইজ থাকে আর কি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
ওভার মনে করেন লোকালে 40-এ শেষ, আর এটা 40-এ বডি শুরু।
40-এ বডি শুরু হয়। হ্যাঁ,
হ্যাঁ, ওটা এক্সেল শেষ আর এম এটা শুরু।
এবং এই হাতাটাও বড় থাকে।
এবং হাতাটা বড়, স্লিপ ওপেনিং থাকবে বড়, এবং ব্যাগে বড় বড় প্রিন্ট থাকবে, 100% কোয়ালিটি সম্পূর্ণ থাকবে।
আচ্ছা, আপনার যে ড্রপ শোল্ডার যে টি শার্টটা, এটা হচ্ছে আপনার মূলত কি ফেব্রিক্স ব্যবহার করেছেন?
এটা হচ্ছে 100% কটন, বিশ্বতার আর কি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, জিএসএম আছে 240।
240।
হ্যাঁ, এটার কালার প্রত্যেকটা ডিজাইনে, মানে প্রতি 300 পিসে একটা করে ডিজাইন।
কয়টা কালার থাকবে তারপর এটা? ও আচ্ছা, 300 পিসে একটা করে ডিজাইন থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের 5-6টা করে কালার থাকবে।
হ্যাঁ।
যেমন এটা একটা ডিজাইন, এটার মধ্যে 5-6টা কালার আছে।
হুম।
এই যে দেখতে পাচ্ছেন বান্ডিল করা আছে এইভাবে।
এই যেগুলো সব ড্রপ শোল্ডার এগুলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6 পিসের বান্ডিল করা আছে, 2টা এম, 2টা এল, 2টা এক্সেল।
এটাও কি একটা কালার? এটা এটা একটা কালার এখান থেকে দেখান, দেখান তো।
ঠিক আছে। হ্যাঁ, এই কালারটা আমি দেখাচ্ছি, এই যে এখানে আছে।
এই যে এখানে আছে, এখানে আছে।
হুম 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 এই যে এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এটা হচ্ছে পাপ প্রিন্ট বলে, ঠিক আছে?
হুম হুম।
পাপ প্রিন্ট বলে, এগুলো আমরা ফিনিশিং করতেছি, ঠিক আছে?
পাফ প্রিন্ট বলে এটা, এর মধ্যে সুন্দর সুন্দর একটা প্রিন্ট দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ফুলা থাকবে আর কি। হ্যাঁ, এটা ফ্রন্ট পার্টটা যদি আমরা একটু দেখাই দিই, এই যে দেখেন, ঠিক আছে, পাপ প্রিন্ট ফুলা থাকবে।
হুম
তারপরে আরো যদি আর একটা ডিজাইন দেখাই, এটারও 5-6টা কালার আছে। আবার এই ডিজাইনেও 5-6টা কালার আছে, এই যে দেখেন,
হুম। এটা জিএসএম কত আছে তার এটা?
এটা 240 আছে।
সেলাই কন্ডিশনটা আমাদের একটু দেখান তো।
হ্যাঁ, সেলাই কন্ডিশন অবশ্যই নিঃসন্দেহে ভালো। আমি যদি একটু দেখাই, এটা প্রত্যেকটাই মনে করেন কেয়ার লেভেল আছে, ঠিক আছে, কেয়ার লেভেল থাকবে, এবং সুইং গুলো একদম একদম অসাধারণ।
হুম।
আমি যদি একটু, এটা কিন্তু ভাই রিপও আছে।
আচ্ছা, এটা দামটা একটু বলে দিও।
হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু রিপ দেওয়া।
হ্যাঁ, গলায় রেপ দেওয়া আছে।
হ্যাঁ, গলায় রিপ দেওয়া আছে।
দামটা একটু বলে দিও। এটা
এটা হচ্ছে মাত্র 170 টাকা।
মাত্র 170 টাকা।
হ্যাঁ, 170 টাকা।
170 টাকা, এত কম দামে।
জি জি, এত কম দামে আমরা আমাদের ফ্যাক্টরিতে তৈরি করা তো, এই কারণে কমে দিতে পারি আর কি।
আসলে এত কম দামে কিন্তু ড্রপ শোল্ডার আমার জানার মধ্যে কোথাও নেই।
হ্যাঁ, না না পাওয়া যায় না। আমরা তো গার্মেন্টসের কাপড় নামাই, যার কারণে মনে করেন আমরা একটু কমে দিতে পারি আর কি।
আচ্ছা আচ্ছা।
এগুলা কালার যাবে না।
তারপর আবার কোন একটা দেখবো,
আচ্ছা, তারপর যেটা হচ্ছে আমাদের যে টি-শার্ট গুলা রানিং চলতেছে, সেটা হচ্ছে মাত্র 90 টাকা।
বুকে সুন্দর একটা প্রিন্ট দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর একটা প্রিন্ট।
এটা জিএসএম কত আছে ভাই?
এটা জিএসএম 160 আছে।
160 জিএসএম।
হ্যাঁ
হ্যাঁ,
ঠিক আছে, সাইজ থাকবে 3টা এম এল এক্সেল, 6 পিসের বান্ডেল করা থাকবে।
রেশিওটা একটু বলে দিন, সাইজ রেশিওটা কিভাবে চেস্ট।
হ্যাঁ আচ্ছা, সাইজ রেশিওটা হচ্ছে 2টা এম, 2টা এল, 2টা এক্সেল, 6 পিসের বান্ডেল, 6 পিসের বান্ডেল করা থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, মেজারমেন্ট একটু বলে দিন কত কত আছে।
আচ্ছা, মেজারমেন্ট হচ্ছে এটা হচ্ছে লেন্থে আছে 27, 28, 29, চেস্টে আছে আপনার 38, 40, 42, ঠিক আছে, 38, 40, 42 পর্যন্ত থাকবে।
হুম হুম, 38, 40, 42 টাকা।
হ্যাঁ রাইট, হ্যাঁ
আর পাক্কা পাক্কা মাপ থাকবে তো? হ্যাঁ,
পাকা মাপ থাকবে। মনে করেন এটার মধ্যে এই ডিজাইনের মধ্যে বা এই রেঞ্জের মধ্যে 90 টাকার রেঞ্জের ভিতরে মনে করেন 4 থেকে 5টা প্রিন্ট আছে, 4-5টা প্রিন্ট আছে।
4 থেকে 5টা প্রিন্ট আছে,
এরপর হচ্ছে হাইডেন্সি প্রিন্ট আছে, হাইডেন্সি প্রিন্ট আছে, হ্যাঁ বেলম্যান আছে, ফেন্ডি আছে, ডায়র আছে,
আইডেন্সি প্রিন্ট থাকবে। আচ্ছা, কেউ যদি চায় যে তাদের মতো তারা একটা সিস্টেমে মাল নেবে, মানে তৈরি করে মাল নেবে, নিতে পারবে না?
তৈরি করে নিবে। হ্যাঁ নিতে পারবে, হ্যাঁ নিতে পারবে অনুযায়ী, হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
তাদের তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি মাল দিতে পারবেন। আচ্ছা, তারপর
ঠিক আছে, তো এগুলো হচ্ছে মুন আছে এবং সামনে হাইডেন্সি প্রিন্ট আছে।
এটা আবার মন দেওয়া থাকবে পিছনে, টি শার্টে মন দেওয়া থাকবে।
হ্যাঁ এটা মুন দেওয়া থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ বিভিন্ন ধরনের, এটা ডায়ার আছে, ফেন্ডি আছে।
এর প্রিন্টটা কি বিভিন্ন ধরনের হবে না এইভাবেই থাকবে?
হ্যাঁ এটা হাইডেন্সি লেখা থাকবে, কালার থাকবে 5-6টা করে।
হুম হুম, হ্যাঁ,
তো এটার প্রাইস হচ্ছে 110 টাকা অনলি, 10 টাকা।
110 টাকা। সাইজটা একটু বলে দিন, মেজারমেন্টটা।
সাইজটা হচ্ছে এম এল এক্সেল 38, 40, 42, 42।
38, 40, 42। তারপর
তারপরে এটার মধ্যে হাইডেন্সি আরেকটা আছে, আরেকটা ভেরিয়েন্ট এটা, ঠিক আছে। এটা হচ্ছে সাইজ ইস্যু আছে, কালার ইস্যু নয়, 6 পিসের বান্ডেল করা, 6টা কালার থাকবে প্রতি বান্ডেলে।
এটা কি গুচ্ছি ব্র্যান্ডের? 6 পিসের বান্ডিল, 6টা কালার থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে গুচ্ছি আর কি। হ্যাঁ গুচ্ছির মধ্যে এটা হচ্ছে 100 টাকা,
হ্যাঁ হ্যাঁ, এম এল এক্সেল থাকবে।
এক্সেল। হ্যাঁ রাবার এবং হাইডেন্সি দুইটা থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এগুলো যদি ডাবল এক্সেল, ট্রিপল এক্সেল চাই, এটা দিতে পারবো?
চাইলে দিতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ, অনেকে তো আবার ওইগুলো লাগে।
হুম হুম, চাইলে দিতে পারবো, দেশের বাইরে থেকে যারা দেখতেছে।
এটা দামটা কত?
এটা 100 টাকা অনলি।
মাত্র 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা,
তারপর হচ্ছে 90 টাকার মধ্যে এই যে এগুলো আছে, নাইকি লোগো প্রিন্টের মধ্যে হাইডেন্সি আর কি।
দেখেন। আচ্ছা, নাইকি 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 লোগো প্রিন্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, হাইডেন্সি করা আছে, রেগলিং আছে, তারপর ব্যাগের মধ্যে এই প্রিন্ট আছে, ব্ল্যাকের মধ্যে বিভিন্ন কোয়ালিটির মাল আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম,
তারপর হচ্ছে টিসির মধ্যে এগুলো আছে।
টিসি কাপড়ে একটু বড় ভালো করে দেখান তো।
হ্যাঁ আচ্ছা, টিসি এটা হচ্ছে আপনার রেগলিং কাটিং আর কি।
র্যাগলিং কাটিং, মানে এই যে এটা এমন থাকবে।
হ্যাঁ রেগলিং কাটিং, হ্যাঁ। আবার হচ্ছে কাটান চুল আছে, শোল্ডার। তো এই কালারটার মধ্যে 4টা ব্র্যান্ড আছে।
4টা ব্র্যান্ড আছে।
হ্যাঁ, টমি আছে, এডিডাস আছে, নাইকি আছে, তারপর হচ্ছে আরেকটা আছে জ্যাগান জোন্স।
হুম হুম, তো দামটা একটু বলে দিন।
ঠিক আছে, এটা হচ্ছে 120 টাকা, 120 টাকা শুধুমাত্র পাইকারি।
এটা 120 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
হ্যাঁ, তারপর হচ্ছে পলো শার্ট আছে আমাদের এই পাশে দেখতেছেন, পলো শার্ট আছে, এটা যদি একটু কোয়ালিটি বলি, প্রত্যেকটা মালে কিন্তু মুন দেওয়া থাকবে। হ্যাঁ, মুন থাকবে এবং স্লিপে এমব্রয়ডারি করা থাকবে।
প্রত্যেকটা মালে মন থাকবে। হ্যাঁ, স্লিভ এমব্রয়ডারি থাকবে।
হ্যাঁ, তারপর হচ্ছে বাটনটা সহ কিন্তু টমি ব্র্যান্ডিং করা।
এখানে একটা ও আচ্ছা আচ্ছা, বাটনটা সহ এই টমি ব্র্যান্ড।
হ্যাঁ, টমি ব্র্যান্ডিং করা, ব্যাক টিপ কিন্তু সেলফ ফেব্রিকের, কলার কাপ ম্যাচিং করা এবং সাইড ব্যান্ড গুলোও কিন্তু একদম মানে গার্মেন্টস, হ্যাঁ হ্যাঁ, গার্মেন্টস কোয়ালিটি।
হুম হুম সাইডে ব্র্যান্ড দিয়ে আছে। হুম মানে এক কথায় মানে পরিপূর্ণ এক্সপোর্টের মতো থাকবে সবকিছু।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এক্সপোর্টের মতো করে প্রত্যেকটা মালের সেলাই কোয়ালিটিও কিন্তু।
এটা সাইজ থাকবে কয়টা? এটা
এটা সাইজ হচ্ছে তিনটা, M L XL, 38, 40, 42, 40, 42।
M L XL 38, 40, 42।
দেখেন কালার থাকবে, এটার 5-6টা কালার আছে আপাতত।
কালার থাকবে কয়টা এটা? দামটা বলে দিন।
ব্ল্যাক, নেভি, তারপরে হোয়াইট, এই কালারটা আছে, এই কালারটা আছে। এটা মাত্র 130 টাকা, 30 টাকা, ঠিক আছে।
100। দামটা একটু কমে কেন থাকবে?
না, এটা ঠিক আছে, কমে আমরা দিতে পারি, কারণ এটা হচ্ছে আমরা নিজেরা তৈরি করি তো, এবার মনে করেন একটু খাইটা করি আর কি, নিজেরা খাটি তো এই আর কি, এই কারণে একটু কস্টিংটা কমে দিতে পারি, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা। তারপর তারপর কোন আইটেমটা দেখবো?
তারপরে এই পাশে আরো কালেকশন আছে, তারপরে ড্রপ শোল্ডার।
আবার পিছনে আরেকটা পোলো শার্ট দেখছি আমরা।
আচ্ছা হ্যাঁ, এটা হচ্ছে কোয়ালিটি ফুল পলো শার্ট আর কি, ডাবল প্লাকেটের, যারা শোরুম কোয়ালিটি নিতে চায়, এটা 220 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 20 টাকা, বিভিন্ন ডিজাইনের থাকবে, এগুলো কোয়ান্টিটি থাকবে কম কিন্তু ডিজাইন থাকবে বেশি আর কি।
220 টাকা। হ্যাঁ, ও আচ্ছা।
তো এটার আছে মনে করেন 50 পিস 100 পিসের মতো, এরকম ভাবে থাকবে আর কি প্রত্যেকটা ডিজাইনের আর কি, রেগলিং কাটিং এর।
হুম হুম তারপর
তারপর হচ্ছে ড্রপ শোল্ডারের মধ্যে যদি কেউ সলিড চায়, আমরা সলিডও দিতে পারবো, ঠিক আছে।
ড্রপস মানে এক কথা প্রিন্ট থাকবে না, কোনো প্রিন্ট থাকবে না, সলিড থাকবে।
হ্যাঁ, সলিড চাইলেও দিতে পারবো, সমস্যা নেই, ঠিক আছে।
হুম
এই আর কি, আরো অনেক কালেকশন আছে আসলে।
মানে এই ধরনের কোনো প্রিন্ট থাকবে না, জাস্ট শুধু সলিড থাকবে।
সলিড থাকবে, চাইলে ওই সলিডও দিতে পারবো।
তো ওইগুলো কত টাকা পড়বে?
মাল কাটিং করা আছে 5-6 হাজার পিস। ওইটা দেখা যাচ্ছে প্রিন্টের খরচ আমরা 20 টাকা যায়, ওইটা 20 টাকা সারে দেখা যাচ্ছে এটা 150 টাকা দিতে পারবো,
হুম প্রিন্ট ছাড়া 150 টাকা।
150 টাকা, হ্যাঁ, 170 টাকা, হ্যাঁ, এই আর কি।
আচ্ছা, আর প্রিন্ট দিয়ে 170 টাকা। আচ্ছা, তারপর
তারপরে এই পাশে কিছু কালেকশন আছে, না না ম্যান্সের টি-শার্ট, এগুলো একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
বাচ্চাদের বলে
এগুলো সাইজ ইস্যু, কালার ইস্যু আছে। হ্যাঁ, খুবই মুলাম এই কাপড়টা, এই যে দেখেন আপনি ধরে দেখেন, ঠিক আছে।
টি শার্ট,
হ্যাঁ, সফটনেস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সফট কেমিক্যাল ইউজ করা আছে, সফেনার আর কি, সফেনার কেমিক্যাল।
স্বপ্ন করা কাপড়, স্বপ্ন করা কাপড়, স্বপ্ন দেওয়া কাপড়, এগুলো খুব সফট হয়। হ্যাঁ, হুম
তো এগুলো মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা। এটার কালার থাকবে কটা থাকবে?
এটা কালার থাকবে 4 থেকে 5টা কালার থাকবে, 5টা কালার থাকবে।
4 থেকে 5টা। এই যে এই একটা কালার, এই একটা কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালো, নেভি, তারপর হচ্ছে এই যে লাইট কালার, এটা এটা আরো আছে, ভিতরে আরো আছে, এই আর কি।
হ্যাঁ, টি শার্ট যদি কেউ তাদের রিকমেন্ড অনুযায়ী নিতে চায়, এটাও দিতে পারবে না?
হুম হুম, এটাও দিতে পারবো, সমস্যা নেই।
বাচ্চাদের কোনো কালেকশন আছে না দেখবে?
বাচ্চাদের আসলে পোলো শার্ট আমাদের খুবই কম কোয়ান্টিটি আছে, তারপর দেখাই, যদি কেউ অর্ডার দিয়ে দিতে পারবে, সমস্যা নেই।
হুম
হ্যাঁ, তো এইগুলো হচ্ছে আমরা দেখেন সাইড ব্যান্ড করে তৈরি করি, 2 থেকে 8 বছর পর্যন্ত থাকে, ডাবল ফ্লাকেট, তারপর হচ্ছে ব্যান্ড কলারের মধ্যে এই পাশে কিন্তু একটা মানে এমব্রয়ডারি করা আছে, খুব নিখুঁতভাবে এমব্রয়ডারিটা করা আছে, ব্র্যান্ডিং করা, পিছনে কিন্তু মুন দেওয়া আছে।
হুম হুম হুম
এগুলো মাত্র 80 টাকায় সেল করি আমরা এগুলো।
মাত্র 80 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দুবাইতে আমরা শিপমেন্ট করতেছি এই আর কি।
আচ্ছা, আপনার এখান থেকে পৃথিবীর কয়টা দেশে মাল পাঠান আপনি?
আমরা এখন বর্তমানে 4-5টা দেশে মাল পাঠাই, মিডল ইস্টে যেমন সৌদি আরব, দুবাই, কাতার, আর এদিক দিয়ে মালয়েশিয়া আছে, ইন্ডিয়া তো আছেই এই আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আপনার দোকানের লোকেশনটা আর একবার বলুন।
আচ্ছা, লোকেশনটা হচ্ছে গাজীপুর কোনাবাড়ী নতুন বাজার 7 নং গলির গোল্ডেন জোনের 18 নম্বর দোকান,
দোকানের নামটা কি?
Everyday fashion.
Everyday fashion.
হ্যাঁ।